মনোনয়নের ধাপগুলো শেষ হয়েছে। bnp তথা আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অনেক চিন্তা ভাবনা করে যুগপৎ আন্দোলনের প্রধান সমন্বয়ক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জনতা জুনায়েদ সাকিকে bnp সমর্থন দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, আমাদের মাঝে দিয়েছেন ওনাকে জয়যুক্ত করার জন্য। আমাদের মনে অনেক কষ্ট থাকতে পারে, আপনাদের মনে অনেক কষ্ট থাকতে পারে। আপনারা দীর্ঘ 17 বছর ধানের শীষে ভোট দেওয়ার জন্য লড়াই করেছেন, জেল খেটেছেন, মামলা হামলা বুলিয়ে নিয়ে ঘর বাড়ি ছাড়া ছিলেন। যেহেতু আমাদের অনেক কষ্ট করেছি, যে নির্বাচনটির জন্য দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরির জন্য স্বৈরাচার হাসিনার পতন আন্দোলন করতে গিয়ে আমাদের অনেককে হারাতে হয়েছে। যেহেতু হাসিনা মুক্ত বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরবে এই 12 ফেব্রুয়ারি নির্বাচনের পর, এই নির্বাচনটি বাংলাদেশের জন্য তথা কালিকাপুরবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অতীতে দেখেছেন এখানে অনেক রকমের শাসন ব্যবস্থা চালু ছিল, অনেক রকমের হয়রানিমূলক শাসন ব্যবস্থা ছিল। আমি সেই দিকে যাব না। আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, আমাকে আদর করেন, স্নেহ করেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের কাছে একটি ভোট ভিক্ষা চাবো, সেই ভোটটি আপনারা আমাকে দিবেন দয়া করে। আমি আপনাদের কাছে তারেক রহমানের প্রার্থী হিসেবে, সমগ্র বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের প্রার্থী হিসেবে, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা জুনায়েদ সাকির যে মাথাল মার্কা, এটাই হলো বেগম খালেদা জিয়ার মার্কা, এটাই হলো শহীদ জিয়ার মার্কা, এটাই হলো তারেক রহমানের মার্কা। এবং এই মাথাল মার্কাটা আমি ব্যক্তি পলাশের মার্কা। আপনাদের যত রাগ থাকুক, ক্ষোভ থাকুক, আমি আপনাদের কাছে দুহাত জোর করে অনুরোধ করব, আপনারা 12 তারিখের নির্বাচনে এই মাথাল মার্কা একটি করে ভোট দিয়ে আপনারা সকলে এই কালিকাপুর কেন্দ্র থেকে মাথাল মার্কাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করবেন। তাহলে আমি মনে করব আপনারা যে ছোট্ট সময় আমি যখন খেলতে খেলতে এখানে বড় হয়েছি, সেই সময় আমাকে যে আদর স্নেহ ভালোবাসা গুলো করে মানুষ করেছেন, বড় করেছে, আজকে যে আমি মহিরু হিসেবে দাঁড়িয়েছি, সেই ভালোবাসার প্রতিদান হিসেবে আমি আপনাদের কাছে এই মাথাল মার্কার ভোটটুকু চাই। প্রিয় এলাকাবাসী, আমি বিশ্বাস করি আপনারা আমাকে খালি হাতে ফিরাবেন না। আমি জুনায়েদ সাকির জন্য ভোট চাচ্ছি না, আমি আমার জন্য মাথাল মার্কায় ভোট চাচ্ছি আপনাদের কাছে। আপনারা দিবেন তো আমাকে? আমাকে খালি হাতে ফিরাবেন না তো? আমি বিশ্বাস করি যেহেতু এই গ্রামে আমার জন্ম, এই গ্রামে আমার বেড়ে ওঠা, এই কালিকাপুর দাদারাগড়ি আমার সবকিছু, আমি বিশ্বাস করি আপনাদের প্রতি আমার বিশ্বাস আছে যে আপনারা আমাকে খালি হাতে ফিরাবেন না। আমি আপনাদের কাছে আবারও জননেতা জনাব জুনায়েদ সাকির জন্য প্রত্যেকের কাছে একটি করে ভোট ভিক্ষা চাচ্ছি মাথাল মার্কায়। এই মাথাল মার্কাই হলো ধানের শীষ। আপনারা ব্যালট পেপারে ধানের শীষ খুঁজে পাবেন না, ওই ধানের শীষের জায়গায় মাথাল মার্কাটা থাকবে। মাথাল মানে মাতলা পাতলা আমরা যাই বলি না কেন, এই মাতলা পাতলা হলো কৃষকের মার্কা।
এই মাতলা পাতলা হলো কৃষকের, যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, সেই হিসাবে আমি আপনাদের অনুরোধ করব সকল ভেদাভেদ ভুলে গিয়ে যে যাই কিছু কেউ জান্নাতের টিকিট বিক্রি করে, কেউ অনেক স্বপ্ন দেখায়, কেউ অনেক কিছু বলে, কেউ ভোট কিনতে যায় টাকা দিয়ে। আমরা আছি আপনাদের ভালোবাসা নিয়ে, আমরা আপনাদের ভালোবাসার সম্মান দিতে চাই। ভবিষ্যতে ইনশাআল্লাহ এই কালিকাপুর গ্রামের সকল সমস্যার সমাধান আমি দায়িত্ব নিয়ে বলছি। জোনায়েদ সাকি করবে কিনা সেটা দরকার নেই। আপনাদের সন্তান হিসেবে আমি আবিদ মাস্টার সাহেবের নাতি হিসেবে, মতিন সাহেবের নাতি হিসেবে আমি ব্যক্তি পলাশ আপনাদের সকল সমস্যার সমাধান করব, এটা আমি ওয়াদা করছি এবং অঙ্গীকার করছি।